স্বাগতম লোকাল টুডে নিউজের দুর্গাপূজা বিশেষ প্রতিবেদনে। শহর জুড়ে এখন একটাই সুর, ঢাকের তালে মাতোয়ারা আনন্দ, আলোর ঝলকানিতে উজ্জ্বল প্রতিটি মোড়। আজ আমরা এসেছি কলকাতার অন্যতম নামী পুজো মোহাম্মদ আলী পার্কে। এবারের থিম শক্তি সাগর, যেখানে দেবী দুর্গার অপরাজেয় শক্তি আর সমুদ্রের অনন্ত বিস্তার একাকার হয়েছে। চলুন দেখে নেওয়া যাক আজকের এই মহোৎসবের কোলাহল, কল্পনা আর সংস্কৃতির রং। শক্তি সাগর, শিল্পীদের নিখুঁত হাতে গড়া এই প্যান্ডেল যেন এক স্বপ্নের জগৎ। সামুদ্রিক ঢেউ, শঙ্খের শব্দ আর আলোর খেলা, সব মিলিয়ে যেন দেবীর শক্তির অদম্য রূপ ফুটে উঠেছে। পরিবেশ বান্ধব উপকরণে গড়া এই সজ্জা মানুষকে টানছে প্রতিদিন, আর দর্শনার্থীদের ভিড় ক্রমেই বাড়ছে। সন্ধ্যা নামতেই জমে উঠছে সাংস্কৃতিক আসর। ঢাকের তালে ধুনুচি নাচ, শিশুদের গান আর নাট্য পরিবেশনা, প্রতিটি মুহূর্ত ভরিয়ে দিচ্ছে দর্শকদের উচ্ছ্বাসে। হাসি, তালি আর উল্লাসে মুখরিত চারপাশ। তবে শুধু আনন্দ নয়, নিরাপত্তার দিকেও বিশেষ নজর দিচ্ছে প্রশাসন। কলকাতা পুলিশ মোহাম্মদ আলী পার্কের চারপাশে কড়া নজরদারি চালাচ্ছে। ট্রাফিক ডাইভারশন, অতিরিক্ত বাস ও মেট্রো সবই করা হয়েছে ভিড় সামলাতে। তাই সকলকে অনুরোধ, সবার সুবিধার জন্য গণপরিবহন ব্যবহার করুন। এবারের পুজোতে সামাজিক দায়বদ্ধতাও এক বড় দিক। আয়োজক কমিটি নিয়েছে উৎসবের আনন্দের সঙ্গে সঙ্গে মানবিকতার বার্তাও ছড়িয়ে পড়ছে এই আয়োজনে।
ঢাকের বাদ্য, ধূপের গন্ধ আর ভক্তির আবহ, সব মিলিয়ে মোহাম্মদ আলী পার্কের শক্তিসাগর এবছর এক অনন্য অভিজ্ঞতা দিচ্ছে ভক্তদের। শুধু সজ্জা নয়, এখানে মেলে একসাথে আনন্দ, সংস্কৃতি আর সমাজ সেবার বার্তা। এভাবেই দুর্গোৎসব প্রতিটি মানুষের জীবনে নিয়ে আসে নতুন আলো, নতুন আশা। আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে আগামী পর্বে লোকাল টুডে নিউজের পর্দায়।